জানাবো গণভোটে বিরোধ মেটাতে চায় জামায়াত, বিএনপি চায় সংসদে। ইসরায়েলি বাহিনীর হাতে আটক শহীদুল আলমের বিষয়ে সরকারকে পদক্ষেপ নেওয়ার আহ্বান মির্জা ফখরুলের। সবকিছুরই শেষ আছে, আদালত চত্বরে সাংবাদিকদের উদ্দেশ্যে পলক। এবং সর্বশেষ জানাবো গুমের ঘটনায় হাসিনার বিরুদ্ধে প্রথমবারের মতো দুটি ফরমাল চার্জ দাখিল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গণভোটে বিরোধ মেটাতে চায় জামায়াত, বিএনপি চায় সংসদে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সবশেষ বৈঠকে গণভোটের মাধ্যমে জুলাই জাতীয় সংসদকে সনদকে আইনি ভিত্তি দিতে একমত হয়েছে বিএনপি, জামায়াত ইসলামী সহ সব রাজনৈতিক দল। তবে সংস্কার প্রস্তাবে পিআর পদ্ধতি সহ বেশ কিছু ইস্যুতে নোট অফ ডিসেন্ট আছে বিভিন্ন রাজনৈতিক দলের। গণভোটে এসব আপত্তির নিষ্পত্তি চায় জামায়াত। অন্যদিকে বিএনপি চায় সংসদ নির্বাচনে দলীয় ম্যান্ডেট অনুযায়ী এসব বিরোধের সমাধান। মোটা দাগে মৌলিক সংস্কারের মধ্যে উচ্চকক্ষে পিআর, প্রধানমন্ত্রী দলীয় প্রধান থাকতে পারবে না, রাষ্ট্রপতিকে bangladesh ব্যাংকের গভর্নর নিয়োগের ক্ষমতা দেওয়া, দুর্নীতি দমন কমিশনের নিয়োগ সংবিধানে অন্তর্ভুক্ত করা সহ বেশ কিছু বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছে বিএনপি। অন্যান্য দলেরও বিভিন্ন ইস্যুতে নোট অফ ডিসেন্ট আছে। জামাত ইসলামী বলছে গণভোটে এসব নোট অফ ডিসেন্টের নিষ্পত্তি চায় তারা। জুলাই সনদের যে বিষয়গুলোর উপর বিভিন্ন দলের নোট অফ ডিসেন্ট আছে সেগুলোর উপর আলাদাভাবে জনগণের মতামত নিয়ে সেগুলো এখানে নিষ্পত্তি করতে চায় দলটি। অন্যদিকে বিএনপি বলছে যে দল যেভাবে নোট অফ ডিসেন্ট দিয়েছে সেভাবে জুলাই সনদের উপর গণভোট হবে। এখানে নোট অফ ডিসেন্টের উপর আলাদাভাবে মতামত দেওয়ার প্রয়োজন নেই। নোট অফ ডিসেন্ট জনগণের সামনে উন্মুক্ত থাকবে। এরপর সংসদ নির্বাচনে যেই দল জনগণের ম্যান্ডেট পাবে সেই দল তাদের নোট অফ ডিসেন্ট অনুযায়ী বাস্তবায়ন করবে। এ বিষয়ে জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, এগুলো নিয়ে জনগণের কাছে যাওয়া উচিত, কারণ কোনো দলেরটা তো বড় না, জনগণের মতটাই বড়। জামায়াতের এ নেতা বলেন, নোট অফ ডিসেন্ট নিয়ে আমাদের অবস্থান আইনে যা আছে তা, কোনোটা যদি গণভোটে পাশ হয়ে যায় তাহলে সেটা বাস্তবায়ন হবে। দল হিসেবে কি বলছি, আমাদের তো নোট অফ ডিসেন্ট আছে। আমার নোট অফ ডিসেন্টে জনগণ যদি হ্যাঁ ভোট দেয় তাহলে একরকম, না ভোট দিলে আরেক রকম। অর্থাৎ গণভোটটাই হচ্ছে সুপ্রিম ল। হামিদুর রহমান আজাদ বলেন, জনগণ যদি আমার নোট ডিসেন্ট অ্যাকসেপ্ট না করে তাহলে আমার নোট অফ ডিসেন্টে আর গুরুত্ব নেই, আইনি কোনো গুরুত্ব নেই। আর জনগণ যদি গ্রহণ করে তাহলে এর মধ্যেই সেটেল হয়ে যাবে। তিনি বলেন, নোট অফ ডিসেন্ট মানে কি? আমি দ্বিমত দল হিসেবে। গণভোটে জনগণ যদি আপনার এটা অ্যাকসেপ্ট না করে তাহলে এটা বাতিল হয়ে গেল, আর জনগণ অ্যাকসেপ্ট করলে আপনি টিকে গেছেন। বিষয়টা হলো আইনগতভাবে এটা। গণভোটে নোট অফ ডিসেন্টের ওপর জনগণ থেকে কিভাবে মতামত নেওয়া হবে এমন প্রশ্নের জবাবে জামায়াতের এই নেতা বলেন, সেটা ঐক্যমত্য কমিশন করবে, কোন প্রক্রিয়া উপস্থাপন করবে, জুলাই সনদে তো লেখা থাকবে নোট অফ ডিসেন্ট কোনটা, সেই অনুযায়ী জনগণ মত দেবে।
জনগণের মতামত নেওয়ার প্রক্রিয়া সম্পর্কে হামিদুর রহমান আজাদ আরও বলেন, যেগুলো সর্বসম্মত এটা একটা মত দেবে, আরেকটা হলো নোট অফ ডিসেন্ট আছে যেগুলো, সেগুলো নিয়ে একটা মত নেওয়া হবে। জনগণ ঠিক করবে তারা কোনটা গ্রহণ করবে কোনটা করবে না। নোট অফ ডিসেন্ট নিয়ে বিএনপি অবস্থান জানিয়ে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, সংসদ নির্বাচনে যে দল জনগণের ম্যান্ডেট পাবে সে দল তাদের নোট অফ ডিসেন্ট অনুযায়ী কাজ করবে। ঐক্যমত্য কমিশনের বৈঠক শেষে সালাউদ্দিন আহমেদ বলেন, জুলাই সনদ প্রণীত হবে, স্বাক্ষরিত হবে, অঙ্গীকারনামায় সবাই সই করবে, সেটা ওয়েবসাইটে যাবে, সব দলের নির্বাচনী ইশতেহারে থাকবে, সরকার প্রকাশ করবে, নির্বাচন কমিশন প্রকাশ করবে, জনগণ জানবে জুলাই সনদে কি আছে, তারপরে দেবে। তিনি বলেন, যেগুলো নোট অফ ডিসেন্ট আছে ওইটাই সনদে উল্লেখ আছে। যে সমস্ত দল ইশতেহারে উল্লেখপূর্বক জনম্যান্ডেট পাবে সে সমস্ত দল তাদের নোট অফ ডিসেন্ট অনুসারে যেতে পারবে। এক প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, জুলাই সনদে পিআর এর কথা বলা আছে, কিন্তু সেই পিআর এর গঠন প্রণালী সম্পর্কে আমাদের নোট অফ ডিসেন্ট আছে, আরও কারো কারো নোট অফ ডিসেন্ট আছে, সেটা তো অঙ্গীকারনামায় থাকবে। যারা ম্যান্ডেট পাবে তারা তাদের মতো করে যাবে, কারণ জনগণ তো রায় দেবে জুলাই সনদের বিষয়ে, স্পেসিফিক কোনো একটা বিষয়ের উপর না। গত রোববার জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করতে গণভোটের বিষয়ে একমত হয় সব রাজনৈতিক দল। তবে সংস্কার প্রস্তাবে বিভিন্ন দলের নোট অফ ডিসেন্ট, গণভোটের সময় গণভোট আয়োজনে বা অধ্যাদেশ নাকি সাংবিধানিক আদেশ জারি করা হবে, এসব নিয়ে এখনো ঐক্যমত্য পৌঁছাতে পারেনি দলগুলো। এসব নিয়ে ঐক্যমত্য কমিশনের সঙ্গে আবার বসবে রাজনৈতিক দলগুলো। ইসরায়েলি বাহিনীর হাতে আটক শহীদুল আলমের বিষয়ে সরকারকে পদক্ষেপ নেওয়ার আহ্বান মির্জা ফখরুলের। গাজা অভিমুখী কনসান্স নৌযান থেকে ইসরায়েলি বাহিনীর হাতে আটক হয়েছেন ড্রিকের ব্যবস্থাপনা পরিচালক ও আলোকচিত্রী শহীদুল আলম। তার আটকের প্রতিবাদ জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বার্তা দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুর বারোটা বিশ মিনিটের দিকে তিনি শহীদুল আলমের বিষয়ে বার্তা দেন। পোস্টে মির্জা ফখরুল লিখেছেন, আমি সরকারকে শহীদুল আলমের নিরাপদে bangladesh প্রত্যাবর্তন নিশ্চিত করার জন্য অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি। এর আগে সকাল সাড়ে দশটার দিকে ফেসবুকে প্রকাশিত এক ভিডিও বার্তায় শহীদুল আলম জানান, সমুদ্রে তাদের আটক করা হয়েছে এবং ইসরায়েলের দখলদার বাহিনী তাকে অপহরণ করেছে। তিনি ভিডিও বার্তার ক্যাপশনে লেখেন, আমি শহীদুল আলম, bangladesh থেকে একজন ফটোগ্রাফার ও লেখক। যদি আপনি এই ভিডিওটি দেখছেন তাহলে আমরা সমুদ্রপথে আটকানো হয়েছি এবং আমাকে ইসরায়েলের অভিযান বাহিনী ধরে নিয়ে গেছে, যারা গাজায় গণহত্যা চালাচ্ছে, যার সঙ্গে যুক্তরাষ্ট্র ও অন্যান্য পশ্চিমা শক্তির সক্রিয় সহযোগিতা রয়েছে। আমি আমার সব সাথী ও বন্ধুদের কাছে আবেদন জানাচ্ছি, ফিলিস্তিনের স্বাধীনতার লড়াই চালিয়ে যেতে থাকুন। সবকিছুরই শেষ আছে, আদালত চত্বরে সাংবাদিকদের উদ্দেশ্যে পলক। জুলাই আন্দোলনকে কেন্দ্র করে বনানী থানায় হত্যা মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজী, সাবেক মেয়র আতিকুল ইসলাম ও ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এজলাসে উপস্থিত সাংবাদিকদের উদ্দেশ্য করে পলক বলেন, সবকিছুরই শেষ আছে। একজন সাংবাদিক প্রশ্ন করেন, সামনে তো নির্বাচন, আপনি কি অংশ নেবেন? এই প্রশ্নে পলক শুধু মাথা নেড়ে উত্তর দেন। পরে বলেন, সবকিছুরই শেষ আছে, মামলার তদন্ত কর্মকর্তা বনানী থানার উপপরিদর্শক ইয়াসির আরাফাত আদালতে বলেন, নিহত মোহাম্মদ শাহজাহান মহাখালী ফ্লাইওভারের নিচে শান্তিপূর্ণ মিছিলে অংশগ্রহণের সময় গুলিবিদ্ধ হয়ে মারা যান। রাষ্ট্রপক্ষের আইনজীবী মোহাম্মদ শামসুদ্দোহা সুমন জানান, ওই ঘটনায় একশো বিশ জন জুলাই আন্দোলনকারী নিহত হয়েছেন এবং এটি আসামিদের নির্দেশে সংঘটিত হয়েছে। শুনানি শেষে আদালত তাদের গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করে। এরপর আবারও আসামিদের হাজতখানায় নেওয়া হয়। পলক তার পরিবারের কাছে নিজের অবস্থার খবর দিতে বলেন এবং তিনি শারীরিক ও মানসিকভাবে ভালো আছেন। আইনজীবী জানান, পলক এখন উজ্জীবিত, মানসিকভাবে প্রস্তুত। জেলখানার সীমাবদ্ধতা সত্ত্বেও নিজের অবস্থানের সঙ্গে মানিয়ে নিচ্ছেন। গুমের ঘটনায় হাসিনার বিরুদ্ধে প্রথমবারের মতো দুটি ফরমাল চার্জ দাখিল। বিগত আওয়ামী সরকারের আমলে আলোচিত গুমের ঘটনায় প্রথমবারের মতো ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দুটি ফরমাল চার্জ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দাখিল করা হয়েছে। একটিতে শেখ হাসিনা সহ সতেরো এবং অপরটিতে শেখ হাসিনা সহ তেরো জনকে আসামি করা হয়েছে। এ তথ্য জানিয়ে প্রসিকিউটর গাজী মোনাওয়ার হোসাইন তামিম বলেন, আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একে গুমের অভিযোগে দুইটি এবং জুলাই আন্দোলনে গুলি করার অভিযোগে বিজিবির অফিসারদের বিরুদ্ধে একটি সহ মোট তিনটি ফরমাল চার্জ দাখিল হয়েছে। গুমের ঘটনায় আসামি শেখ হাসিনা ও তারেক সিদ্দিকী সহ সতেরো জনের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আনা হয়েছে। গুমের ঘটনায় আসামি শেখ হাসিনা ও তারেক সিদ্দিকী সহ তেরো জনের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আনা হয়েছে। তৃতীয়ত, জুলাই আন্দোলনে রামপুরায় বিজিবির গুলির ঘটনায় চারজনের বিরুদ্ধে ছয়টি অভিযোগ আনা হয়েছে। এর আগে ছয় অক্টোবর গুমের মামলার সর্বশেষ পরিস্থিতি নিয়ে চিফ প্রসিকিউটর বলেছিলেন, খুব সহসাই এ সপ্তাহের মধ্যে এটাই শেষ। অনেকগুলো ঘটনার কথা বলছি, অনেকগুলো ঘটনা ঘটবে, আপনারা দেখবেন। আমরা আজকে এই ব্যাপারে কোনো কিছু বলতে চাচ্ছি না। তদন্ত শেষ হয়েছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, গুমের মামলা তো অনেক, সবগুলো শেষ না হলেও প্রধান কয়েকটি মামলা তদন্ত রিপোর্ট এই সপ্তাহে দাখিল হবে। এটা যেহেতু জটিল মামলা, সেজন্য খুব খুঁটিনাটি বিষয় চেক করছি। তদন্তের রিপোর্ট এই সপ্তাহে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।